এত কষ্ট সত্যি, কেন বিয়ে করলাম? বিয়ে করার সময় তো বুঝতে পারিনি খ্যাপা এত কষ্ট।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু সকালবেলা উঠে একদমই বসার টাইম পাচ্ছি না, একভাবে কাজ একভাবে কাজ।
সকালে উঠে আগে ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এত কাজ মানে কি বলবো, ঘর বাড়িটা বাসির ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম। বেলার সঙ্গে মোটে আমি দৌড়িয়ে পাচ্ছি না, দৌড়াতেই আছি।
বিশেষ করে ঘুম থেকে যদি দেরি করে উঠে যায় তাহলে দৌড়াদৌড়িটা আরও বেড়ে যায়। তো দেখো প্রচুর দৌড়াচ্ছি, প্রচুর দৌড়াচ্ছি, কাজের কোনো শেষ নেই, প্রচুর কাজ। আর আমাদের বাড়িতে
কাজ করতে করতে হাঁপিয়ে উঠছি, সত্যি খুবই কষ্ট হয়ে যাচ্ছে। কেন যে বিয়ে করতে গেলাম আর বলতে ভালো লাগে না, এত কষ্ট সত্যি। কেন বিয়ে করলাম? বিয়ে করার সময় তো বুঝতে পারিনি খ্যাপা এত কষ্ট।
আর মেয়েদেরকে বলছি, যতদিন বিয়ে না করো বাপের হোটেলে আছো, খুব ভালো আছো আর ভালো থাকো।
খুব তাড়াতাড়ি বিয়ে করতে যেও না আমার মতো, দেখো পুরো পাগলি হয়ে গেছি। আগে তো জানতে পারিনি খ্যাপা এত কষ্ট বিয়ে করলে, পুরো পাগল করে দিল রে, কয়লার কালি করে দিল একেবারে। তো দেখো কাজ করতে করতে আমার হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে, বেচাল হয়ে যাচ্ছে।
কচু পোড়া, কে জানতো বিয়ে করলে এরকম হবে, তাহলে বিয়েই করতাম না সারা।
কিন্তু বাংলায় প্রবাদ আছে, চোর পালালে বুদ্ধি বাড়ে। তো আমাদের অবস্থা হয়েছে তাই। তো এখন চোর পালিয়ে গেছে, এখন বুদ্ধি বের করে আর কী হবে, যা হওয়ার তো হয়ে গেছে। তো প্রচুর কাজ করতে করতে দেখো ক্লান্তি হয়ে যাচ্ছি, ক্লান্তিতে রাগে অনেক কথা বেরিয়ে আসছে।
এটা এক জায়গায় রেখে জাস্ট ভিডিও করছি, কিছুই করতে পারছি না সকাল থেকে একটা ভিডিও টিডিও।
একভাবে কাজ একভাবে কাজ, প্রচুর কাজ। বিছানা টিছানা সমস্ত তোলা হয়ে গেছে, কাজকর্ম অনেকটা হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে চলে এসেছি দেখো গোপালকে তুলতে। এই যে গোপালকে তুলে খাবার দিয়ে দিয়েছি, দোল দিয়ে দিয়েছি। তো এবার আমি চলে আসবো রান্নাঘরে। এদিকে রান্নাঘরে ভাত ফুটছে,
ভাত ফুটতে যাচ্ছে ফুটতে যাচ্ছে, আর আমি নাড়তে যাচ্ছি নাড়তে যাচ্ছি। এখনও অনেক কাজ বাকি আছে। মার ঘরে বিছানা তোলা হয়নি, সেটা এখন তুলবো। আমি সকালবেলা এখন দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করি, আজকে তোমাদেরকে দৌড় করাবো আমার সঙ্গে। তো দেখো মার ঘরে চলে এসেছি, আর এখন বিছানা টিছানাগুলো গুছিয়ে দিচ্ছি মার ঘরে সুন্দর করে। আমার মা ছাদের উপরে চলে গেছে, ছাদের উপরে আজকে দিদিমা মা সবাই মিলে শাক বাচ্ছে। মার ঘরে বিছানাটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি।
বিছনা টিছনা সমস্ত গোছানো হয়ে গেছে। এখন ছাদের উপরে ছেলেকে পড়াতে দিয়ে এসেছি, দেখতে যাবো কিরম বই পড়ছে। শোন তুলি, লিখেছো? কই দেখি কি লিখেছো? বই গুছাচ্ছ কেন? হয়ে গেছে?
মানে ফাঁকিবাজ এরাই কয়, যে আমি নিচে গেছি ভাত বসাতে, সেই ফাঁকে এমনি বই পড়া হয়ে গেছে। আর এদিকে মা আর দিদিমা দেখো শাক বাচ্ছে। এটা হলো বেতো শাক। তোমরা কি কোনোদিন বেতো শাক খেয়েছো? খুব টেস্টি লাগে কিন্তু খেতে। এটা বেগুন দিয়ে, সিম দিয়ে আর বড়ি ফোড়ন দিয়ে রান্না করতে হয়, তো বাছতে অনেকটা টাইম লাগে। তা মা আর দিদিমা এদিকে বেতো শাক বাচ্ছে, আর এদিকে ছেলে ফাঁকি মেরে নিচে চলে যাচ্ছে। দেখো
তো পড়তে বলছে না তোকে, তোকে ফাঁকি মারার কি দরকার? ফালতু ফালতু বল, লোক দেখানো বই পড়িস, অল্প একটু পরে চলে যাচ্ছিস।
কি করতে ফাঁকি মারিস তুই? পড়তে গেছিলিই বা কেন যে বই পড়বি না? তা দাঁত বের করছিস, লজ্জা করে না? হ্যাঁ, খেলার জন্য নাকি? খেলার জন্য?
আমি বলেছি খেলতে যাবো।
আমি বসলেও বই পড়বে, যে আমি উঠবো সে অমনি ফাঁকি মেরে উঠে যাবে, এটাই ওর কাণ্ড। তো দেখো আর পড়বে না আজকে, ওই বইটা গুছিয়ে রাখছে তাকে। আর আমিও পাচ্ছি না সকালবেলা ওকে নিয়ে পড়াতে। সত্যি এত কাজের ভিতরে কি করে বসিয়ে বই পড়াবো, হাঁটতে হাঁটতে আমারও মাথা চলে যাচ্ছে যেন। আর সারাদিন সিঁড়ি ভাঙতে ভাঙতে আমি আর পাচ্ছি না, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে, কোমরে ব্যথা করছে। এবার মনে হচ্ছে শুতে হবে, তো অল্প একটু 2 মিনিটের জন্য রেস্ট নিয়ে নেব। রান্নাবান্না এখনও প্রচুর বাকি আছে, তো একটু শুয়ে পড়লাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমাদের আজকে অনেক দৌড় করালাম, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।